বন্ধুরা, আপনারা দেখছেন তরুন দাস ইউটিউব চ্যানেল। তো এখানে বিভিন্ন ধরনের সবজির যে রোপণ, মাটি তৈরি এবং বিভিন্ন সার কিভাবে আপনারা প্রয়োগ করবেন তা জানতে পারবেন। দেখুন, এখানে একটি শসা গাছ, কয়েকটি শসা গাছ লাগানো হয়ে আছে। এটি আপাতত সাত পাতার শসা, অর্থাৎ সাত পাতা হওয়ার পরই ফুল এবং ফল হওয়া শুরু হয়। তো এই গাছের বিশেষ ট্রিটমেন্ট থাকে, আপনারা যদি সেই ট্রিটমেন্ট একটু ভুল করে তাহলে আপনারা ফসল পাবেন না। সমস্যাটা কি হয় না, গাছের গ্রোথ সুন্দর আছে, এই হলুদ হলুদ ছিটে আরম্ভ হচ্ছে, এটা হচ্ছে ম্যাঙ্গানিজের অভাব। তাই ম্যাঙ্গানিজ জাতীয় সার আপনাদেরকে দিতে হবে। কিন্তু গাছের বীজ রোপণ করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সে সময় আপনাদেরকে কী সার দেওয়ার প্রয়োজন আছে না, সে সময় আপনাদেরকে দিতে হবে নিম পিড়ই, সিঙ্গেল সুপার ফসফেট, ডিএপি আর মাইক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট। এগুলোকে ভালো করে মিশিয়ে আগে মাদাটা তৈরি করে নিতে হবে। তারপর সেই মাদা দশ বারো দিন পরে সামান্য জল দিয়ে দেখতে হবে গরম ভাব আছে কি না। যদি গরম ভাব থাকে তাহলে আপনাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে হবে, আর যদি গরম ভাব না থাকে তাহলে ভাবতে হবে মাটির মধ্যে যে সারগুলো দেওয়া হয়েছিল সেগুলো সম্পূর্ণভাবে ডিকম্পোজ হয়ে গেছে। এইবার বীজ আপনারা অঙ্কুর করে লাগাতে পারেন, আর না হলে এমনিতেও লাগাতে পারেন। এমনি লাগালে কিছুদিন সময় যায় অঙ্কুর হতে, আর অঙ্কুর করে লাগালে সুবিধা হয়। কিন্তু এই ফলগুলো বর্তমানে যে ধরনের বীজ পাওয়া যায় সেখানে কিন্তু সাধারণত যে উন্নত মানের বীজ সেগুলো সাত পাতাতে বীজ ফল হয়, আর অধিকাংশ গাছই কিন্তু থেকে আমরা স্ত্রী ফুল পেতে পারি। স্ত্রী ফুল আর পুরুষ ফুল আমরা চিনব কীভাবে? গাছে প্রথমে পুরুষ ফুল আসে, চার পাঁচটে পুরুষ ফুল হওয়ার পর স্ত্রী ফুল আসা শুরু হয়। স্ত্রী ফুল আমরা বলছি এইগুলোতে সামান্য পরিমাণে ফল থাকে, এগুলো স্ত্রী ফুল। আর এটি হচ্ছে পুরুষ ফুল, এটি হচ্ছে পুরুষ ফুল, এর পিছনে কোনো ফলের অংশ দেখতে পাচ্ছি না। আমরা এই সমস্ত গাছগুলোতে পরাগ সংযোগের ফলে কিন্তু ফল হয়। যে সমস্ত এলাকাতে কীটপতঙ্গ কম আসে সেখানে কিন্তু ফলের সংখ্যা খুবই কম। সেক্ষেত্রে কি করতে হবে না, হ্যান্ড পলিনেশন করতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলছি হস্ত পরাগায়ন। বিভিন্ন ফার্মে হস্ত পরাগায়নের মাধ্যমে কিন্তু ফল তৈরি করা হয়। বর্তমানে আমরা যে বিভিন্ন ধরনের তরমুজ এবং খরবুজ বাজারে পেয়ে থাকি সেগুলো কিন্তু বড় বড় ফার্মে হয় এবং সেগুলোকে হাত দিয়ে পরাগায়ন করিয়ে কিন্তু ফল হয়। গাছগুলোতে দুটো থেকে তিনটে ফল হয়, আর বেশি হয় না। আর মাঝে মাঝে পাঞ্চিং করতে হয়।
তো এই বিস্তারিত তথ্য পরের ভিডিওতে অবশ্যই জানাবো, আপনারা দেখুন এই গাছের এই অবস্থায় কি পরিচর্যা করা হবে। গাছে সাধারণত ফুল সাতটার পরে ফোটা আরম্ভ হয়, তো তার আগে আপনাদেরকে বিভিন্ন ধরনের কীটনাশক দিতে হবে। কীটনাশক সাধারণত পোকা আসার কীটনাশক, এছাড়া অন্য কোনো লাগে না। আর চাষি ভাইরা সবসময় একটাই ভুল করে থাকে, ফল হওয়া শুরু হলেই গাছে পটাশ দিয়ে দেয়। এই পটাশ সংমিশ্রণে বা কম্বাইনে তৈরি এরকম কোনো সার গাছে দেওয়া যাবে না। কারণটা কি না, পটাশ গাছের জাইলেম আর ফ্লুয়েম কলার যে সংবহনতন্ত্র, উদ্ভিদের যে মূল সংবহনতন্ত্র জাইলেম এবং ফ্লুয়েম, এ দুটোর কোষকে বন্ধ করে দেয়, অর্থাৎ খাদ্য সংবহন করাটা বন্ধ করে দেয়, যার কারণে গাছ লাল হয়ে মারা যায়। তো এই ফুলটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের গাছের ফল প্রচুর পরিমাণে হবে আর আপনাদেরকে ভিড়ে তাকাতে হবে না। তো বন্ধুরা, আপনারা চাষ করে আর্থিক উন্নতি ঘটান, পরিবারের উন্নতি হোক, ছেলে মেয়েদের মুখে হাসি ফুটুক। আপনারা এই ভিডিও সম্পর্কে নির্দিষ্ট মতামত কমেন্ট সেকশানে জানাবেন। যারা নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।